তো মূলধন জাতীয় আয় আছে, মূলধন জাতীয় ব্যয় আছে। মূলধন জাতীয় আয় এবং মূলধন জাতীয় প্রাপ্তি দুইটা আবার আলাদা। যেমন প্রথমে আসি মূলধন জাতীয় প্রাপ্তি বলতে কি বুঝি, তাই না? তো মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে দীর্ঘকালের জন্য যেগুলি পাওয়া যায়, অনেক দিন আমার ব্যবসায় অবস্থান করবে, তার জন্য যে প্রাপ্তি সেগুলি মূলধন জাতীয় প্রাপ্তি। যেমন ব্যবসায় মূলধন আনা, একবার আনার ফলে আমরা অনেক দিন ব্যবসায় এটা ভোগ করি বা ব্যবহার করি, তাহলে এটা মূলধন জাতীয় প্রাপ্তি। ঋণ গ্রহণ, এটাও মূলধন জাতীয় প্রাপ্তি। স্থায়ী সম্পদ বিক্রয়, এটাও কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে দীর্ঘকালের জন্য যে প্রাপ্তি। এবার আসি জাতীয় ব্যয় কোনগুলি। মূলধন জাতীয় ব্যয়ের ফলে সাধারণত সম্পদ অর্জন হয়, অর্থাৎ যে সমস্ত ব্যয়ের ফল ব্যবসায় দীর্ঘদিন থাকে। যেমন মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে রয়েছে আসবাবপত্র ক্রয় বাবদ ব্যয়, যন্ত্রপাতি যন্ত্রপাতি ক্রয়, দালান কোঠা নির্মাণ ব্যয়, তারপরে হচ্ছে জমি বা ভূমি ক্রয়, সুনাম অর্জন ব্যয়, ইজারা সম্পত্তি অর্জন ব্যয়। দীর্ঘ সময়ের জন্য যে প্রাপ্তিগুলো, যে ব্যয়গুলি হয় সেগুলি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। এবং মূলধন জাতীয় ব্যয়ের ফলে সম্পদ অর্জন হয়, সম্পদ। আবার যেমন যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, যন্ত্রপাতি ক্রয় বাবদ পরিবহন ব্যয়, এগুলোও কিন্তু মূলধন জাতীয় ব্যয়। এবার আসি মূলধন জাতীয় আয় এবং মূলধন জাতীয় প্রাপ্তি, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে সম্পদ বিক্রয় হতে প্রাপ্তি। যেমন আসবাবপত্র বিক্রি করে আমি এক লক্ষ টাকা পেলাম, তাহলে এই যে আসবাবপত্র বিক্রি করে এক লক্ষ টাকা পেলাম, এই এক লক্ষ টাকা কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি। স্থায়ী সম্পদ বিক্রয়ের অর্থ প্রাপ্তি, সেটা মূলধন জাতীয় প্রাপ্তি। আর স্থায়ী সম্পদ বিক্রি করতে যে যদি মুনাফা হয়, স্থায়ী সম্পদ বিক্রয় জনিত মুনাফা যদি হয়, তো সেটা আবার এই মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় হচ্ছে সাধারণত কোনো সম্পদ বিক্রি করতে যে যদি মুনাফা হয়, সেটা হচ্ছে মূলধন জাতীয় আয়। আর মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে সম্পদ বিক্রি করে মোট টাকাটা যে প্রাপ্তি, এবং মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে মূলধন জাতীয় আয়টা অন্তর্ভুক্ত থাকে। এবার আসি মুনাফা জাতীয় ব্যয় কোনগুলি। তো মুনাফা জাতীয় ব্যয় সাধারণত স্বল্প সময়ের জন্য সংগঠিত হয় এবং এই ব্যয়ের কার্যকাল এই বছরের মধ্যে সাধারণত নিঃশেষ হয়ে যায়। এই জাতীয় যে সমস্ত ব্যয় রয়েছে সেগুলো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি পণ্য ক্রয়, বেতন প্রদান, ভাড়া প্রদান, বিজ্ঞাপন খরচ প্রদান, মজুরি প্রদান, শিক্ষানবিশ ভাতা, ঋণের সুদ, আরো যে সমস্ত খরচগুলি আমরা প্রতিনিয়ত বারবার সংগঠিত হচ্ছে, বারবার খরচ হচ্ছে, ব্যবসা পরিচালনার জন্য যে সমস্ত ব্যয় সংগঠিত হয়, এই ব্যয়গুলি সাধারণত এই মুনাফা জাতীয় ব্যয়। এবং মুনাফা জাতীয় ব্যয় আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন মুনাফা জাতীয় ব্যয়সমূহ এই বিশদায় বিবরণীতে লিখতে হবে। আবার আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব, কার্যপত্র, তখন মুনাফা জাতীয় ব্যয়কে কার্যপত্র প্রস্তুত করার সময় মুনাফা জাতীয় ব্যয়সমূহ আয় ব্যয়, বিশেষ করে এই যে আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করি, কার্যপত্রে তো আমরা ছক তৈরি করি না, তো ছক তৈরি করার মধ্যে কিন্তু একটা আয় বিবরণী আমি একটা ছক অঙ্কন করি, আয় বিবরণী। সেই আয় বিবরণী ডেবিট দিকে মুনাফা জাতীয় ব্যয় লিখতে হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি, কার্যপত্রের যে বিভিন্ন কলাম রয়েছে তার মধ্যে এই আয় বিবরণী যখন প্রস্তুত করি, আয় বিবরণী ডেবিট দিকে ব্যয়সমূহ বসে। এই ব্যয়সমূহ বলতে মুনাফা জাতীয় ব্যয়সমূহ বোঝায়। এবার আসি মুনাফা জাতীয় আয়। মুনাফা জাতীয় আয় সাধারণত নিয়মিত আয়, ব্যবসায়ের নিয়মিত আয়, প্রতিনিয়ত আমি পাই, বছরে একাধিকবার পাই বা প্রতি বছর বছর পাই, সেই আয়গুলি হচ্ছে মুনাফা জাতীয় আয়। যেমন উদাহরণস্বরূপ বলা যায় পণ্য বিক্রয়, এটা মুনাফা জাতীয় আয়। ভাড়া প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, বিনিয়োগের সুদ প্রাপ্তি, সঞ্চয়পত্রের সুদ প্রাপ্তি, এই যে আমরা সেগুলো বারবার পাচ্ছি, এই প্রাপ্তিগুলাই হচ্ছে এই মুনাফা জাতীয় আয়। এবং মুনাফা জাতীয় আয় সমূহ আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করবো তখন ক্রেডিট দিকে বলবো। আর আমরা যখন কার্যপত্র প্রস্তুত করব, কার্যপত্র যখন আয় বিবরণী যে কলামটা আমরা অঙ্কন করব, সেই আয় বিবরণীর ক্রেডিট দিকে মুনাফা জাতীয় আয় লিখতে হয়। আয় বিবরণীর ক্রেডিট দিকে মুনাফা জাতীয় আয় লিখতে হয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা কার্যপত্র যখন প্রস্তুত করি, কার্যপত্রর রেওয়ামিল থেকে আমরা কি করি, সমন্বয়েরগুলো সমন্বয়ে লিখি, তারপর যোগ বিয়োগ করে সমন্বিত রেওয়ামিল পাই। সমন্বিত রেওয়ামিল থেকে যখন আয় বিবরণী প্রস্তুত করি এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, তখন সমন্বিত রেওয়ামিলের মধ্যে পাঁচ ধরনের আইটেম থাকে। একটা হচ্ছে মুনাফা জাতীয় আয় বা আয়, মুনাফা জাতীয় ব্যয় বা ব্যয়, সম্পদ এবং দায় ও মালিকানা সত্ত্ব। এই পাঁচ প্রকারের আইটেম কোনটা কোথায় বসবে? আয় এবং ব্যয়সমূহ বসবে আয় বিবরণীতে। ব্যয়গুলো আয় বিবরণীর ডেবিট দিকে লিখবে। ব্যয় বলতে মুনাফা জাতীয় ব্যয় যে অংশটুকু, আর আয় সমূহ আয় আয় বিবরণীর ক্রেডিট দিকে বসবে, মুনাফা জাতীয় আয় যেগুলি। আর দায়সমূহ আর্থিক অবস্থার বিবরণীর দায় পাশে চলে যাবে, সেটা চলতি দায় হোক আর দীর্ঘমেয়াদী দায় হোক, দায়সমূহ আয় আর্থিক অবস্থার বিবরণীর দায় পাশে বসবে। আবার মালিকানা সত্ত্ব সমূহ আর্থিক অবস্থার বিবরণীর এই দায় দায় ও মালিকানা সত্ত্ব পাশে বসবে, মানে ক্রেডিট দিকে বসবে। আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি তখন তো আর ওই আর্থিক বিবরণীর দায় ও সম্পদ পাশ থাকে না, তখন থাকে ডেবিট ক্রেডিট। তো ডেবিট দিকে বসবে আর্থিক অবস্থার বিবরণীর যে কার্যপত্র ডেবিট দিকে বসবে সম্পদ, আর ক্রেডিট দিকে বসবে দায় ও মালিকানা সত্ত্ব। তো আমি কার্যপত্রের সাথে মুনাফা জাতীয় আয় এবং ব্যয় সমূহ সংক্ষেপে আলোচনা করেছি। শিক্ষার্থীদের অনুরোধে আজকে ক্লাসের ফাঁকে এই বিষয়টি আলোচনা করছিলাম, আমার ক্লাস নাই এই মুহূর্তে বসেছিলাম, সেজন্য মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় সম্পর্কে এবং কার্যপত্র কোথায় কি লিখতে হবে সে সম্পর্কে।